বান্দারে, তোমাদের আমলটা যদি ভালো হয়, আমি আল্লাহ পাক তোমাদের আমলে যদি আমি আল্লাহ খুশি হয়ে যাই, তাহলে বান্দা আমি তোমাদের জীবনের গুনাহ আমি আল্লাহ সব আমি আল্লাহ মাফ করে দিব। আর আমি আল্লাহ যদি তোমাদের গুনাহ যদি আমি আল্লাহ মাফ করি, বান্দা তোমাদের জন্য হলো ভালো জায়গা, সেটাই হলো জান্নাত। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারে তোমাদের ভালো আমল করা লাগবে। বান্দা তোমাদেরকে আমি সৃষ্টি করার আগে আমি আল্লাহ পাক মহান আল্লাহ তোমার এই তাকদীরে আমি আল্লাহ মউত আমি আল্লাহ রেখেছি। জোরে বলো। ও আমার সোনা মানিক বন্ধু, আমার আল্লাহ বলে, বান্দা তোমাকে যখন আমি আল্লাহ বানিয়েছি, তোমরা কি জানো আমার আল্লাহ পাক ফারিস্তা আল্লাহ বানালে রাও। আমার আল্লাহ ফারিস্তা বানানোর পরে আল্লাহ জিন জাতিকে আল্লাহ বানিয়েছে রাও। আমার আল্লাহ জিন জাতি বানালেন। এই তিনটা জাতিকে আল্লাহ বানিয়েছেন, একটা হলো ফারিস্তা, আর একটা হলো জিন, আর একটা হলো মানুষ। আর এই তিন জাতিকে আল্লাহ পাক সৃষ্টি করার পরে আমার আল্লাহ পাক 10 ভাগে ভাগ করেছিলেন। জোরে বলে নাও। আল্লাহ বলেন, আমি আল্লাহ 10 ভাগে আমি আল্লাহ যখন ভাগ করিলাম, আর এই 10 ভাগে ভাগ করে আমি আল্লাহ পাক 9 ভাগে ভাগ করেছিলাম। আর ওই মধ্যে থেকে আল্লাহ বলেন 10 ভাগের মধ্যে এক ভাগ হলো মানব, জিন আর মানুষ, আর 9 ভাগ হলো আল্লাহ পাকের ফারিস্তা। যদি বলেন 10 ভাগের এক ভাগ হলো মানব আর জিন, আর 9 ভাগ হলো ফারিস্তা। আমার আল্লাহ বলেন, আমার নবী এটা বর্ণনা দিয়েছে নাও। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি ওই সময় 10 ভাগে ভাগ করিলাম। আবার কাকে? ওই সময় জিন জাতি আর মানব জাতিকে ভাগ করা হলো। 10 ভাগে যখন 10 ভাগে ভাগ করা হলো, 10 ভাগে ভাগ করার পরে আর 9 ভাগ হলো জিন, আর 1 ভাগ হলো মানুষ। আর একটু জোরে বলা যাবে না? আমার আল্লাহ পাক বলেন, এই মানুষকে যখন এক ভাগে ভাগ যখন করা গেল, ভাগ করার পরে আমার আল্লাহ পাক এটাকে 500 ভাগে আল্লাহ ভাগ করিলেন। আমার আল্লাহ 500 যখন ভাগে ভাগ হয়ে গেল, মানব বর্গকে যখন ভাগ করা হলো, আমার আল্লাহ পাক ওই সময় আমার নবী বর্ণনা দিলেন, মানুষকে যখন ভাগ করা হলো, আমার নবী বলেন ওই 500 ভাগের মধ্যে 40 ভাগ ভাগ করা হলো, আর 40 ভাগ ভাগ করা হলো। ওই 40 ভাগ হলো মুমিন। জোরে বলো।
মুসলমান, আমার নবী বলেন ওই 24 ভাগে যখন ভাগ করা হলো, ওই 24 ভাগে 40 ভাগে যখন ভাগ করে দেওয়ার পরে আমার বলছেন, আমার নবী বলেন আমার উম্মাত উম্মাতির মধ্যে 40 ভাগের মধ্যে বিভক্ত হয়ে যাবে। আমার নবী বলেন ওর মধ্যে তাকে 73 ভাগে ভাগ হয়ে যাবে। আমার নবী বলেন 73 ভাগে যখন ভাগ হবে, আর 73 ভাগে ভাগ হওয়ার পর ওই একটা ভাগ এক দল হবে জান্নাতি, আর 72 ভাগ হবে জাহান্নামী। জোরে বলুন, তারা মুমিন হয় বাবা। আর মুমিনের মধ্যে ওইখান থেকে আমার নবী ভাগ করে দিলেন, আমার নবী জানিয়ে দিলেন, আমার নবী বলেছেন একটা দল জান্নাতি হবে আর 72টা দল জাহান্নামী হয়ে যাবে। আমার নবী বলেন কুল্লুহুম ফিন্নার। জোরে বলুন, কুল্লুহুম ফিন্নার। একটা দল জান্নাতি হবে আর 72টা দল জাহান্নামী হবে। আমার নবী বলেছেন ইল্লা মিল্লাতুন ওয়াহিদা। আমার নবী বলেছেন তার মধ্যে একটা দল জান্নাতি হবে। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো আপনি বলুন নবী, কোন দলটা জান্নাতি হবে আর কোন দলগুলো জাহান্নামী হবে? আপনি নবী তো জানিয়ে দিলেন, ওগো নবী ওই দলটি কোন দল আপনি বলেন। আমার নবী বললেন, এ আমার সাহাবীরা, এ আমার সাহাবী বর্গরা, তোমরা শুনে রাখো, আমার নবী জানিয়ে দিলেন মানাওয়া সাহাবী, জোরে বলুন, আমাকে মাননে ওয়ালা যারা হবে, আমার সাহাবীদেরকে মাননে ওয়ালা যারা হবে, ওই দলটাই হবে জান্নাতি। আবার নবী জানিয়ে দিলেন, এ মুসলমান, আমার নবী এটা বললেন না, আমার নবী জানিয়ে দিলেন, আমার নবী বললেন না ওয়াহাবি জান্নাতে যাবে, সুন্নি জান্নাতে যাবে, আজকে মাযহাবি জান্নাতে যাবে। আমার নবী এটা বললেন না। আবার নবী বললেন আমাকে মাননে ওয়ালা যারা হবে, আমাকে প্রেম করনে ওয়ালা হবে, সাহাবীদেরকে মাননে ওয়ালা যারা হবে, ওই দলটাই জান্নাতি হয়ে যাবে। জোরে বলেন। এইখানে বোঝা গেল আমার নবী জানিয়ে দিলেন, বুখারী শরীফের বাবা কন্যা বর্ণনা নাম্বার হাদিস, আমার নবী বলে দিয়েছেন, আবার জানিয়ে নবী জানিয়ে দিয়েছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বলেন ওই মানুষেরা তখন পর্যন্ত মুমিন হতে পারে না, যেই মানুষেরা তখন পর্যন্ত মুমিন হবে না যতক্ষণ পর্যন্ত আমার নবীকে ভালো না বাসিবে।
আপন সন্তানের চাইতো, আপন বিবির চাইতো, আপন বাপের চাইতো, আপন মামের চাইতো যারা ভালো না বাসবে ওই মানুষ ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারে না। আর মুমিন যদি হতে হয় আগে আমার নবীকে ভালোবাসতে হবে। মন যদি দিতে হয় নবীকে দিও, জোরে বলুন না। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাস, জোরে বলুন না সুবহানাল্লাহ। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাসাও। তোমার দুঃখ বেদনা যিনি সইতে পারে না, তোমার দুঃখ বেদনা যিনি সইতে পারে না, সেই নবীকে মহাবতে ভালোবাসিয়া। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাস। সারা জীবন কেঁদেছিলেন এই যে দুনিয়া, এখনো শুয়ে কাঁদেন নবী সোনার মদিনায়। জোরে বলুন, আবার নবী যখন পৃথিবীতে আবার নবী এসেছিলেন, আমার নবী কেঁদেছিলেন, ইয়া রব্বি হাবলি উম্মতি, উম্মতি মুহাম্মদ। আমার নবী কাঁদলেন কেন? পাপী উম্মতের মায়ার জন্য আমার নবী কেঁদেছিলেন। আমার নবী গুনাহগার উম্মত, উম্মতির জন্য আমার নবী এখনো সোনার মদিনায় নবী কাঁদে। আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। হরদম জবান সনিকালো পাক নবী মোহাম্মদ হরদম জবান সনিকালো শফিয়ানা মোহাম্মদ। কবি কত সুন্দর ভাষায় আমার কবি বলে নাও, মন যদি দিতে হয় নবীকে দিয়া, ভালো যদি বাসতে হয় নবীকে বাসা। আমার দুঃখ বেদনা যিনি সইতে পারে না, তোমার দুঃখ বেদনা যিনি সইতে পারে না, সেই নবীকে মহাবতে ভালোবাসিয়া। মন যদি দিতে হয় নবীকে দিয়া। সারা জীবন কেঁদেছিলেন এই যে দুনিয়ায়, এখনো শুয়ে কাঁদে না নবী সোনার মদিনায়। সারা জীবন কেঁদেছিলেন এই যে দুনিয়ায়, এখনো শুয়ে কাঁদে না নবী সোনার মদিনায়। এখনো শুয়ে কাঁদে না নবী সোনার মদিনায়। উম্মতের দরদি নবী, উম্মতের দরদি নবী, সেই নবীকে মহাবতে ভালোবাসে। মন যদি দিতে হয় নবীকে দিও, ভালো যদি বাসতে হয় নবীকে বাস, ভালো যদি বাসতে হয় নবীকে বাস। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলা মুহাম্মদ হরদম জবান সনে কালো পাক নবী মোহাম্মদ হরদম জবান সনে কালো শফিয়ানা মোহাম্মদ পাই যদি নবী গো আপনার দিদার মরণের যন্ত্রণা থাকবে না আমার। পাই যদি নবী গো আপনার দিদার মরণের যন্ত্রণা থাকিবে না আমার। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। পাই যদি নবী গো আপনার দিদার মরণের যন্ত্রণা থাকিবে না আমার। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। গোসল করায়াও কাফন পরায়াও রাখিবে তোমায় অন্ধকার কবরে শোয়ায়া। জোরে বলো কাফন গোসল করায়াও কাফন পরায়াও রাখিবে তোমায় কবরে শোয়াও। লয় গো কোলে ও মাতা বলিয়া লয় গো কোলে ও মাতা বলিয়া ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। পায়ে যদি নবী গো আপনার দিদার মরণের যন্ত্রণা থাকিবে না আমার। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। শোনা মানে আমার বন্ধুরা, একবার মন দিয়ে শোনা যাও, করিও না গো মা খালা ঝালা ফালা। আমার আল্লাহ পাক বলেন, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, প্রত্যেক নাফসকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। জোরে বলেন। মা বাবার আল্লাহ পাক যখন আপনাকে আমাকে আল্লাহ সৃষ্টি যখন আমার আল্লাহ করলেন, আমার আল্লাহ পাক বলে, বান্দারে, আমি যখন মানব জাতিকে আমি আল্লাহ সৃষ্টি করেছিলাম, আমি যখন আল্লাহ বানিয়েছিলাম, আমি আল্লাহ রূহ আমি আল্লাহ দান করেছিলাম, আমি আল্লাহ পাক সর্বপ্রথম আমি আল্লাহ তার তাকদীরে আমি আল্লাহ মউত আমি আল্লাহ লিখেছিলাম। জোরে বলা যাবে না। আল্লাহ বলে, আল্লাহ খালাকাল মাউত, আমি আল্লাহ পাক মাউত আমি আল্লাহ পাক রেখেছিলাম। আমি আল্লাহ মাউত যখন আমি আল্লাহ লিখলাম, আমি আল্লাহ তাকে আমি আল্লাহ হায়াত আমি আল্লাহ দিয়েছিলাম, আমি আল্লাহ বয়স আমি আল্লাহ দিয়েছিলাম। বাবা আল্লাহ পাক হায়াত আপনাকে আমাকে আল্লাহ দিলেন। আল্লাহ পাক পৃথিবীতে যতদিন আমার আল্লাহ পাক রাখবে ততদিন আপনি থাকতে পারবেন। আপনার যখন হুকুম হবে এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না। এ দুনিয়া ছেড়ে আপনাকে আমাকে বিদায় নিতে হবে। জোরে বলেন। আমার আল্লাহ পাক বলেন, বান্দারে আমি আল্লাহ তোমাদেরকে হাসান আমার আরে জীবনটা আমি আল্লাহ পাক দিয়েছিলাম, আরে ভালো আমল তোমাদেরকে করার জন্য। বান্দা তুমি ভালো আমল করবে। ও সোনা মানিক আমার বন্ধুরা আমার বাবাজির একবার খেয়াল করে শুনবে না, আপনাকে আমি একটু জানাইয়া দিই বাবা, যখন কোন মানুষের মওত হয় আমার আল্লাহ পাক 40 দিন আগে জানিয়ে দেওয়া হয়। জোরে বলেন। বাবা আপনি বুঝবেন কেমন করে, আপনি জানবেন কেমন করে। সাত আসমানের ওপরেও আমার আল্লাহ এমন একটা জায়গা আল্লাহ পাক রেখেছেন। নাও আমার নবী বর্ণনা দিয়েছে, নাও আবার নবী বলেন, নাও যে ফারিস্তা জান রূহ আল্লাহর ফারিস্তা যে রূহ কবজ করে, আপনার আপনার আমার রূহকে যিনি কবজ করিবেন ওই ফারিস্তার নাম কি বলন? ওই ফারিস্তার নাম হলো মালাকুল মাউত ফারিস্তা, রূহ কবজ করনে ওয়ালা ফারিস্তা, ওর নাম হলো ইজরাইল ফারিস্তা।
আমার আল্লাহ পাক ওই ফারিস্তাকে আমার আল্লাহ একটা জায়গা আল্লাহ পাক দিলেন, ওই জায়গাটা সাত আসমানের ওপরে, যার গাছের একটা তলার নিচে জায়গা। আমার নবী বলে দিয়েছেন, ও আমার উম্মাত উম্মাতিরা তোমরা শুনে রাখো, আমার উম্মাত উম্মাতিরা তোমরা জেনে রাখো, কারণ আমার আল্লাহ পাক ওই মালাকুল মাউত ফারিস্তাকে যে জায়গাতে বসিয়ে রেখেছে না, যেই জায়গাতে যিনি বসে আছেন, যিনি বসে থাকেন, ওই জায়গাটার হলো একটা গাছের তলা, আর ওই গাছের প্রত্যেকটা পাতাতে আমার আল্লাহ পাক আমার উম্মাত উম্মাতির নাম লিখে রেখেছে। প্রত্যেক আমার উম্মাত উম্মাতির নাম লেখা আছে। কারণ ইসরাইল মালাকুল মাউত ফারিস্তা রূহ যখন কবজ করবে, ওই সময়তে তার ঠিকানা জানা দরকার, তার নাম জানা দরকার, বাপের নামটা কি, তার বংশের পরিচয়টা কি, কোন জায়গায় বাড়ি, কোন জায়গাতে ঘর, ওকে জানতে হবে। আমার আল্লাহ পাক বলে মালাকুল মাউত ফারিস্তারি তোমাকে জানতে হবে না, তবে শুনে রাখো যে জায়গায় তোমার স্থান আমি আল্লাহ দিয়েছি, এটা হলো একটা গাছের তলায় তোমার জায়গা। আর যখন আমার ওই বান্দার মাউত হবে, তখন ওই গাছের পাতাটাও তোমার কোলে এসে পড়ে যাবে। এই আমার সোনা মানিক, এ সময় মালাকুল মাউত ফারিস্তা যখন আসবে, ওই ফারিস্তার কোলে যখন পাতাটা ঝরে পড়ে যাবে, তখন বুঝে নেবে মালাকুল মাউত ফারিস্তা পাতাটা উঠায়াও দেখবে বাবা যেই বান্দার সময় হয়েছে, আমার আল্লাহ পাকের হুকুম হয়েছে। এবার তখন বাবা ওই সময় মালাকুল মাউত ফারিস্তা এসে হাজির হয়ে যায়। জোরে বলে মালাকুল মাউত ফারিস্তা হাজির হওয়ার আগে একবার ভালো করে খেয়াল করে শুনবে রাও, একবার মন দিয়ে শুনে যাবে রাও। আমার নবী এটা বর্ণনা দিয়েছিল, আমার নবী বলে দিয়েছেন, বলে আমার উম্মাত উম্মাতিরাও তোমরা শুনে রাখো, তোমরা জেনে রাখো, ওই মালাকুল মাউত ফারিস্তা আসার আগে আমার আল্লাহ ওই সময় আমার আল্লাহ চার ফারিস্তা আল্লাহ পাঠায়া দেয়। জোরে বলুন, চার ফারিস্তা আমার আল্লাহ পাক পাঠাইয়া। ওই চার ফারিস্তা হলো কোন ফারিস্তা? যখন কোন মানুষ দেখবে না, ওই সময় বিছানায় শুয়ে থাকে, ওই মানুষটা কোনো কথা বলে না, শুধু মানুষের দিকে ইশারা করে তাকিয়ে থাকে। ওই মানুষেরা তাকিয়ে দেখে না, ওই মানুষটা কোনো কথা বলে না। বাবা প্রথম নাম্বারে যাই সময়তে বাবা আপনার রূহটা কবজ এখনো হয়নি, মালাকুল মাউত ফারিস্তা এসে হাজির হয়ে দাও। ওই সময়তে বাবা যখন ওই ফারিস্তা এসে হাজির হয়ে যায়, ওই মানুষটা শুয়ে শুয়ে ওই সময় আল্লাহর বান্দাও মাটিতে শুয়ে শুয়ে বিছানায় শুয়ে শুয়ে ফেল ফেল করে তাকিয়ে থাকে। ওই সময় প্রথম নাম্বারে ফারিস্তা যখন আসে, আসার পরে বলে, ওগো আল্লাহর বান্দা, আসসালামু আলাইকুম। জোরে বলো বাবা, সালাম দেওয়া হলো সুন্নাত আর সালামের উত্তর দেওয়া হলো ওয়াজিব। সালাম দেওয়া হলো সুন্নাত আর সালামের উত্তর দেওয়া হলো ওয়াজিব। আল্লাহ পাকের ওই ফেরেশতা সর্বপ্রথমে আসার পরে ওই জায়গাতে বলে আসসালামু আলাইকুম। ওই সময় বান্দা ফেলফাল করে তাকিয়ে বলে নাও, যখন দেখা হলো ওই সময় সাক্ষাৎ যখন হয়ে যায়, ওই ফেরেশতা এসে বলে, ওগো আল্লাহর বান্দা, ওগো আল্লাহর বান্দি, আমি এই সময় তোমার কাছে এসে হাজির হয়েছি, এই জন্য আজকে এই পৃথিবীটা ভ্রমণ করিলাম, সব জায়গা তন্ন তন্ন করে খুঁজলাম, কিন্তু বাবা আমাকে আল্লাহ পাক তোমার দেখভাল করার জন্য আল্লাহ পাক রেখেছিল, আমার আল্লাহ পাক হুকুম করেছিলেন, ওরে আমার ফেরেশতা, ওই বান্দা পৃথিবীতে যতদিন থাকবে ততদিন তুমি তার কাছে রুজি নিয়ে হাজির হবে। জোরে বলো, আল্লাহ পাক হলেন রুজির মালিক, তাই না? কে মালিক? আল্লাহ পাক হলেন রুজির মালিক। আমার আল্লাহ পাক বলেন আল্লাহ খায়রুর রাজিকিন, আমার আল্লাহ হলেন রিজিকের মালিক, আমার আল্লাহ হলেন খাওয়ানে ওয়ালা, ও বান্দা হলেন চাখানে ওয়ালা। আমার আল্লাহ পাকের ওই ফেরেশতা বলেন নাও, ওই ফেরেশতা এসে বলেন নাও আল্লাহর বান্দাও, আমি দুনিয়া তন্ন তন্ন করে আমি খুঁজলাম, কিন্তু তোমার জন্য যে আমি রুজি কোথাও পেলাম না। যখন আমি রুজি খুঁজে পেলাম না, তখন আমি বুঝে নিলাম আর দুনিয়াতে তোমার রুজি নাই, কারণ তোমার যাওয়ার সময় হয়ে গেছে। জোরে বলো, আমার যাওয়ার সময় হয়ে গেছে। ওই ফারিস্তা যখন জানাইয়া দিবে, আবার দ্বিতীয় নাম্বারে ফারিস্তা এসে বলবে আসসালামু আলাইকুম। ওই সময় সালাম দেওয়া হলো, সালাম জানিয়ে দেওয়া হলো। ওই দ্বিতীয় নাম্বার ফারিস্তা বলে, ওগো আল্লাহর বান্দা, আমি এত জায়গা ভ্রমণ করিলাম, আমি সব জায়গা ঘুরলাম, আমি যে তুমি যে পানি যখন তোমার পিপাসা লাগে তখন তুমি পানি পান করো, ওই পানি পান করার জন্য আমার আল্লাহ আমাকে রেখেছিল তোমার জন্য। আমি সব জায়গা ঘুরলাম, সব জায়গা আমি দেখলাম, কিন্তু বান্দা তোমার জন্য আমি এক ফোঁটাও পানি পেলাম না। এখন তোমার গলাটা শুকিয়ে গেছে, এখন তুমি পানি চাও, কিন্তু তোমার যে আর পানি নাই, এই দুনিয়াতে পানি নাই, আমি তোমাকে আর পানি দিতে পারলাম না, কারণ তোমার পানি বন্ধ হয়ে গেছে। এবার তোমাকে দুনিয়া ছেড়ে বিদায় নিয়ে যেতে হবে, শুধু সময়ের অপেক্ষা। জোরে বলো।
আমার সোনা বন্ধ, ওগো আমার সোনা মানিকেরাও একবার খেয়াল করে শোনা যাবে রাও। তৃতীয় নাম্বার ফারিস্তা যখন আসলো, ওই তৃতীয় নাম্বার ফারিস্তা আসার পরে তন্ন তন্ন করে বলে, ওগো আল্লাহর বান্দা, আমি তোমার কাছে এসে আল্লাহর হুকুমে অর্ডার হয়েছে, আমি তোমার কাছে এসেছি, এখন তোমার যেটা প্রয়োজন ওগো বাবা, আমি দুনিয়ার বুকে দেখলাম এমন সময় হয়ে গেছে তোমার, এখন তোমার যাওয়ার সময় হয়ে গেছে। কারণ আমি দেখলাম আমার আল্লাহ পাক তোমার শরীরটাকে হেফাজত করার জন্য আমার আল্লাহ পাক আমাকে ডেকেছিল। ওরে বান্দা, এখন আর সময় নাই, তোমার সময় কাছিয়ে গেছে, ও বান্দা তুমি রেডি হয়ে যাও। জোরে বলো। এটা মরণের আগের আলামত আমার নবী জানিয়ে দিলেন, আমার নবী বলে দিলেন। আমার নবী বলছেন চতুর্থ নাম্বার ফারিস্তা এসে হাজির হয়ে যায়। চতুর্থ নাম্বার ফারিস্তা এসে যখন হাজির হয়, ওই ফারিস্তা আসার পরে বলেন, আসসালামু আলাইকুম, ওগো আল্লাহর বান্দাও, তোমাকে যখন সালাম জানিয়ে দেওয়া হলো, ওই তখন মানুষ বলবে, আল্লাহর বান্দা বলবে না, কি গো তুমি কেন এসেছো বলো? উনি বলছেন, ওগো আল্লাহর বান্দা, আল্লাহ পাক আপনাকে যে আমার আল্লাহ হায়াত আল্লাহ পাক দিয়েছিল, আল্লাহ তোমাকে বয়স দিয়েছিল, আমি দেখলাম তুমি শুয়ে শুয়ে অসহায়ের মতন আছো, আমি গোটা তন্ন তন্ন করে খুঁজলাম, আমি বললাম আর যে তোমার কোনো বয়স নাই, তোমার বয়স শেষ হয়ে গেছে। ওগো বাবা তুমি এখন রেডি হয়ে যাও, আল্লাহ ডাকে তোমাকে সাড়া দিতে হবে। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মোহন আমার, কেন বাঁধো দালান ঘর? জোরে বলুন সুবহানাল্লাহ। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর, কেন বাঁধো দালান ঘর? দেহ তোমার চার মচার, দেহ তোমার চার মচার, গলে পচে যাবে, মাথায় আর মেরুদণ্ড ছিন্ন ভিন্ন হবে।
জোরে বলুন। দেহ তোমার চর্ম চর গলে পচে যাবে, মাথায় আর মেরুদণ্ড ছিন্ন ভিন্ন হবে, পড়ে রবে মাটির পার রে মোহন আমার, কেন বাঁধো দালান ঘর? একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর, কেন বাঁধো দালান ঘর? নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমাকে দেখতে। নতুন সাজে সাজবে তুমি সাদা পোশাকে, দলে দলে আসবে সবাই তোমাকে দেখিতে। ভাবনে তুমি, ভাবনে তুমি হে দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বাঁধো দালান ঘর, কেন বাঁধো দালান ঘর? আল্লাহুম্মা।